আমায় সারা রাত অত্যাচার করা হয়েছে অমানবিকভাবে, গলায় চাদর জড়িয়ে চেষ্টা করা হয়েছে। যিনি বলছেন তার নাম Ankana ray, আর তার এই একটা পোস্টে তোলপাড় নেট দুনিয়া। তিনি লিখেছেন, এই বছর জানুয়ারি মাসে তার বিয়ে হয়, কিন্তু এই মুহূর্তে তিনি তার মায়ের সঙ্গে তার বাড়িতেই থাকেন। মাত্র এই কটা মাসেই তার নতুন জীবন ভেঙে গুঁড়িয়ে গিয়েছে, কারণ বিয়ের পর থেকেই শ্বশুরবাড়িতে অকথ্য মারধর, মানসিক নির্যাতনের শিকার হতে হয়েছে তাকে। তার স্বামীর একাধিক বিবাহ বহির্ভূত সম্পর্ক তিনি ধরে ফেলেছিলেন। 7-8 জন ছেলের সঙ্গে ঘুরতে যেতে চাননি, এটাই তার দোষ। আর জানেন এই দোষের শাস্তি কি? সারা রাত ধরে তাকে মারধর করা হয়েছে, চাদর জড়িয়ে মেরে ফেলার চেষ্টাও হয়েছে। আমি জানি আপনি শিউরে উঠছেন, তাহলে ভাবুন সেই রাতটা এই মেয়েটার জীবনে কত বড় বিভীষিকা ছিল। ভোরে খবর পেয়ে তার মা গিয়ে মেয়েকে ফিরিয়ে নিয়ে আসেন। এই মুহূর্তে তিনি তার চুল কেটে ফেলেছেন। না, সেটা স্টাইল স্টেটমেন্টের জন্যে নয়, চুলে মারাত্মক জট এবং প্রবল ব্যথার জন্যে। মেয়েটি এই মুহূর্তে তার স্বামীর বিরুদ্ধে আইনি মামলা লড়ছেন। না, এটা কোনো একজনের গল্প নয়। একটু চোখ রাখলেই আমাদের আশেপাশে এইরকম ঘটনা প্রায়শই চোখে পড়ে। কিন্তু অনেকের ক্ষেত্রেই ওই নরক যন্ত্রণাটা ছেড়ে বেরিয়ে আসার সুযোগ বা সাহসটা থাকে না, যেটা রয়েছে এই মেয়েটির মধ্যে। অনেককেই শুনতে হয় মানিয়ে নেওয়ার কথা। অনেক মেয়ের মা বাবাই বলেন, এত খরচা করে বিয়ে দেওয়া হয়েছে, ফিরে এলে লোকে কি বলবে, ফিরে এলে একজনের বাড়তি খরচ কিভাবে সামাল দেওয়া যাবে। কাউকে আবার বলা হয় ছেলেদের ওই রকম একটু দোষ থাকে, মানিয়ে নিতে হয়। আর এই কথাগুলোই একটা মেয়ের জীবনের সমস্যাকে আরো অনেকটা বাড়িয়ে তোলে। কিন্তু কেন বলুন তো? এই ছেলেদের একটু এরকম দোষ থাকে না, সবার নয় অবশ্যই, তবুও এই কথাটা একটা মেয়েকে শুনে তাকে মানিয়ে নিতে হবে কেন? কেন সেই ছেলেটিকে নিজের ভুল সংশোধন করে নিতে বলা হবে না? মেয়ে হয়ে জন্ম নিয়ে যেমন কেউ আলাদা কিছু করেনি, তেমনি সেও ছেলে বলে তার দোষকে আড়াল করে দেওয়া হবে, এটা একেবারেই কাম্য নয় নিশ্চয়ই। কেন সব ক্ষেত্রে একটা মেয়েকেই মানিয়ে নিয়ে চলার কথা বলা হয় আজও? আছে সেই উত্তরটা? আর রইল লোকে কি বলবে, লোক রয়েছে সমালোচনার জন্যে। যারা মেয়েকে বলেন লোকে কি বলবে, এই ভেবে সব অত্যাচার মেনে নিয়ে থেকে যেতে, মেয়ের বড় কোনো ক্ষতি হয়ে গেলে সেই সব লোকজন কিন্তু মিথ্যে সহানুভূতি দেওয়া ছাড়া আর বিশেষ কিছুই করে না, করবে না। যে মেয়েটির কথা আমরা বলছিলাম তার প্রেক্ষিতেই অনেকে বলছেন বিয়ের আড়ম্বর কমিয়ে সেই টাকা ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে, যাতে এইরকম কোনো ঘটনা ঘটলে জীবন চালানোর জন্যে টাকা থাকে হাতে। একেবারে এই মন্তব্য সমর্থনযোগ্য। একটি মেয়ের নিজের টাকা হোক বা বাবার, সেটা ভবিষ্যতের জন্য রাখা অনেকটা বেশি শ্রেয়। কিন্তু এর পাশাপাশি এটাও বলার, এবার অন্তত প্রতিটি মেয়ে আরও অনেক অনেকটা বেশি দৃঢ় হোক।
বাড়ি থেকে বিয়ের চাপ এলেই উল্টো দিকের মানুষটাকে না চিনে বিয়ের পিঁড়িতে বসার মতো ভুল সিদ্ধান্ত নেওয়া এবারে একটু থামুক বরং। হ্যাঁ, এটাও ঠিক, এক ছাদের তলায় না থাকলে মানুষ চেনা যায় না। তবুও বিয়ের মতো সিদ্ধান্ত নেওয়ার আগে অন্তত কিছুটা সময় তো নিজেকে দেওয়া দরকার। আর সর্বোপরি এই মুহূর্তে দাঁড়িয়ে প্রতিটা মেয়ের স্বাবলম্বী হওয়াটা ভীষণ ভীষণ ম্যান্ডেটারি। না, এটা আর অপশনাল নয়। অনেকে বলেন শ্বশুরবাড়ি খারাপ হলেও যার হাত ধরে একটা মেয়ে নতুন জীবনে পা রাখছে সে যদি ভালো হয় তাহলেই সব খারাপের সঙ্গে লড়াইটা করা যায়। কিন্তু যদি সেই মানুষটাই খারাপ হয়? তাই যার সঙ্গেই এরকম ঘটনা ঘটেছে বেরিয়ে আসুন, আপনার জীবনটা আপনারই। সেটা ভেবে এভাবে কালশিটে নিয়ে মার খেয়ে কেন যাপন করবেন বলুন তো? অনেক তো হলো, এবারে বাঁচতে চেয়েই দেখুন না একবার। পুরোপুরি ভেঙে যাওয়ার আগে অন্তত একবার ঘুরে দাঁড়ান। মনে রাখবেন, নিজেকে ভালো রাখাটা কিন্তু আপনার নিজেরও দায়িত্ব।
নতুন Motivational কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের নতুন চ্যানেল TBM motivation.